এখন কোথায় আছিস বন্ধু হোয়ের আর ইউ নাও ফ্রেন্ড হোয়ের আর ইউ নাও ফ্রেন্ড আমি এখন বাড়িতে আছি নাও আই এম অ্যাট হোম নাও আই এম অ্যাট হোম এখানে আসবি না ওন্ট ইউ কাম হিয়ার ওন্ট ইউ কাম হিয়ার একটু অপেক্ষা কর ওয়েট আ লিটল বিট ওয়েট আ Little বিট কখন আসবি হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম এক ঘন্টা পর After one hour. আফটার ওয়ান hour. এখন কটা বাজে হোয়াটস দ্য টাইম নাও হোয়াটস দ্য টাইম নাও এখন পাঁচটা বাজে ইটস ফাইভ ও ক্লক নাও ইটস ফাইভ ও ক্লক নাও তুই ওখানে কী করছিস হোয়াট আর ইউ ডুইং দেয়ার হোয়াট আর ইউ ডুইং দেয়ার আমি বিস্কুট খাচ্ছি আই এম ইটিং বিস্কুটস আই এম ইটিং বিস্কুটস তুই ঘরে কী করছিস হোয়াট আর ইউ ডুইং অ্যাট হোম হোয়াট আর ইউ ডুইং অ্যাট হোম আমি একটা বই পড়ছি আই এম রিডিং আ বুক আই এম রিডিং আ বুক সত্যি বলছিস আর ইউ টেলিং দ্য ট্রুথ আর ইউ টেলিং দ্য ট্রুথ একদম সত্যি অ্যাবসলিউটলি ট্রু অ্যাবসলিউটলি ট্রু কি বই পড়ছিস হুইচ বুক আর ইউ রিডিং হুইচ বুক আর ইউ রিডিং আমি ইংরেজি পড়ছি আই এম রিডিং ইংলিশ আই এম রিডিং ইংলিশ তুই ইংরেজি বলতে পারিস ক্যান ইউ স্পিক ইংলিশ ক্যান ইউ স্পিক ইংলিশ হ্যাঁ অবশ্যই ইয়া অফকোর্স ইয়া অফ কোর্স আমাকে ইংরেজি শেখাবি উইল ইউ টিচ মি ইংলিশ উইল ইউ টিচ মি ইংলিশ কেন নয় হোয়াই নট হোয়াই নট কেন নয় আমি এখন যাবো উইল আই গো নাও উইল আই গো নাও এক্ষুনি আই কাম রাইট নাও কাম রাইট নাও बाड़ीते के आछे हु इज इन योर हाउस हु इज इन योर हाउस क्यों ना नो बडी नो बडी क्यों ना आज की बार व्हाट्स द डे टुडे व्हाट्स द डे टुडे आज रविवार टुडे इज संडे टुडे इज संडे কেন বলতো টেল মি হোয়াই টেল মি হোয়াই আজ আমি বাজারে যাবো টুডে আই উইল গো টু দ্য মার্কেট টুডে আই উইল গো টু দ্য মার্কেট একাই যাবি উইল ইউ গো অ্যালোন উইল ইউ গো অ্যালোন না অরূপ আসছে নো অরূপ ইজ কামিং নো ওরুপ ইজ কামিং অরূপ আসছে ইজ অরূপ কামিং ইজ অরূপ কামিং হ্যাঁ আমাকে ফোন করেছিল ইয়া হি কল্ড মি ইয়া হি কল্ড মি কখন আসছে হোয়েন ইজ হি কামিং হোয়েন ইজ হি কামিং এক্ষুনি আসছে কামিং রাইট নাও কামিং রাইট নাও কেন আসছে হোয়াই ইজ ই কামিং হোয়াই ইজ হি কামিং আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি কি যাব স্যাল আই গো সেল আই গো হ্যাঁ আসতে পারিস या यू कम या यू मे कम आर क्यों आस इज बॉडी एल्स कमिंग इज एनिबडी एल्स कमिंग गौतमो आस गौतम इज अल्सो कमिंग गौतम इज अल्सो कमिंग को गौतम हुईच गौतम हुईच गौतम ওর পুরো নাম গৌতম রায় হিজ ফুল নেম ইজ গৌতম রয় হিজ ফুল নেম ইজ গৌতম রয় ও কোথা থেকে আসছে ফ্রম হোয়ে ইজ ই কামিং ফ্রম হোয়ের ইজ হি কামিং পুরুলিয়া থেকে ফ্রম পুরুলিয়া ফ্রম পুরুলিয়া ও কি বাসে করে আসছে ইজ ই কামিং বাই বাস ইজ হি কামিং বাই বাস না নিজের গাড়িতে আসছে নো হি ইজ কামিং বাই হিজ ওন কার হি ইজ কামিং বাই হিজ ওন কার ও এখন কোথায় আছে হোয়ের ডাজ হি লিভ নাও হোয়ের ডাজ ই লিভ নাও ও দিল্লিতে আছে হি ইজ লিভিং ইন ডেলহি হি ইজ লিভিং ইন ডেলি ও ওখানে কি করে হোয়াট ডাজ হি ডু দেয়ার হোয়াট ডাজ হি ডু দেয়ার ও একজন ডাক্তার হি ইজ এ ডক্টর হি ইজ আ ডক্টর ওর বাবা কে হু ইজ হিজ ফাদার হু ইজ হিজ ফাদার ওর বাবা অরুণ রায় হিজ ফাদার ইজ অরুণ রয় হিজ ফাদার ইজ अरुण रय तुना चीनी डु यू नो हिम डु यू नो हिम अवश्योर्स अफ कोर्स अवश्य शिशु विशेषज्ञ इज हि चाइल्ड स्पेशलिस्ट इज हि चाइल्ड स्पेशलिस्ट हाँ ठीक you are right. ইউ আর রাইট তুই ওনাকে কীভাবে চিনিস হাউ ডু ইউ নো হিম হাউ ডু ইউ নো হিম উনি খুব ভালো ডাক্তার হি ইজ এ গুড ডক্টর হি ইজ আ গুড ডক্টর গৌতম কি এসেছে হ্যাজ গৌতম কাম হ্যাজ গৌতম কাম এসে গেছে হি হ্যাজ Come. He has come. Thank you for watching the video. Please subscribe, like, and share. Thank you.